হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আছি শামা ক্লথ স্টোরের শামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো পুরো ধর অফার। কেউ ভিডিওটা মিস করেন না, কেউ ভিডিওটা স্কিপ করেন না।
সেম দুবাই চেরি কাপড় প্লাস মালাইকারি জর্জেট।
চ্যানেলের সাথে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার সুযোগ করে দেন, আমাদের আইডিটা যেন বড় হয়।
এদিক মনে হয় ওদিক টাকা।
আমাদের সাথে আছে হযরত ভাই। ভাই আজকে কি দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সেঞ্চুরি জর্জেট, দুবাই চেরি জর্জেট, মালাইকারি জর্জেট, মাত্র 3.5 হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ।
অফার মূল্যে। বহরটা কত? 3.5 হাত বহর,
এগুলো মার্কেট প্রাইস কিন্তু এগুলো 200 টাকা গজ, আমরা অফারে দিব মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা গজে কিন্তু এগুলো দুবাই সিরি মালাইকারি জর্জেট পেয়ে যাচ্ছেন।
দেখলে পছন্দ, পড়লে আনন্দ, বুঝলেন না?
হ্যাঁ, পরলে কিন্তু আনন্দ লাগবে আপনাদেরকে। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
এবং যারা পাইকারি বিজনেস করে তাদের জন্য সুবর্ণ সুযোগ।
আর বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন।
3.5 হাত বহরের কাপড়।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাপড় হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন কাপড়গুলো কি সুন্দর, আর
ছবিতে যা দেখতেছেন বাস্তবে তার থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, যেটাই দেখছেন ওটাই পাবেন ইনশাল্লাহ।
সেঞ্চুরি জর্জেট,
এগুলো কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। এগুলো কিন্তু অনেকজনের রিকোয়েস্ট কালেকশন। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু যার যেটা ইচ্ছা, বোরকা,
বোরকা, জামা, গাউন, টপ সবকিছু বানানো যাবে।
জামা সবকিছু।
টপসের জন্য 1.5 গজ, জামার জন্য 2 গজ, গাউনের জন্য 3.5 গজ।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা দেখেন, টপসের জন্য আনকমন একটা ডিজাইন, লাভ মডেল, ডিজাইন, মাত্র 150 টাকা গজ।
হ্যাঁ, লাভ মডেল, এটা কিন্তু খুবই সুন্দর। এই কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, খুবই বিউটিফুল।
এই কাপড়টা দেখেন কত সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন।
দেখেন ভাইয়া কিন্তু এটা খুলে দেখাচ্ছে।
কাপড়গুলো কত সফট দেখেন, নড়ালে বুঝতে পারবেন।
যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন।
এগুলো 3.5 হাত বহরের কাপড়, মাত্র 150 টাকা গজ।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন কেউ অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে, আর স্ক্রিনশটটা ভালো মতো দিবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। বল পেনের জর্জেটের মধ্যে একটা বল পেন, কালো ভিতর সাদা বল পেন, আনকমন একটা ডিজাইন।
আবারও বলে দিচ্ছি, কাপড়ের গজ থাকতেছে মাত্র 150 টাকা গজ, আর ডেলিভারি চার্জটাও থাকবে 150 টাকা, মানে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে হ্যাঁ বাংলাদেশের যে কোনো জাতি নিতে পারবেন।
সারা বাংলাদেশ স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি করা হবে। যারা সবসময় কেনাকাটা করেন আমাদের কি করে
যারা সবসময় কেনাকাটা করেন তাদেরকে প্রথমে ডেলিভারি চার্জ পাঠা লাগবে না,
সবসময় কেনাকাটা করেন তাদের জন্য ডেলিভারি চার্জ একসঙ্গে নিলে হবে, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি। আর যারা নতুন নিচ্ছেন তাই প্রথমবার শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পরের বার থেকে আপনার এমনিতেই ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। যেটাই দেখছেন ওটাই পাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
সাদার ভেতরে আকাশি কালার, অনেক সুন্দর ডিজাইন, হাতে হাওয়াই ডিজাইন করা আছে, অনেক সুন্দর।
ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন।
এগুলো 3.5 হাত বহর, 150 টাকা গজ।
150 টাকা করে কিন্তু 3.5 হাত বহরের কাপড়। দেখেন এটা দেখেন, জামা, টপস, বুরকা যা যেটা লাগে সেটাই কিন্তু বানাতে পারবেন।
এটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা কালার, কত সুন্দর। এই টপসের জন্য অনেক সুন্দর লাগবে, আইসক্রিম মডেল, অনেক সুন্দর কালার,
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। দেখেন এটা কিন্তু গোলাপ মডেল,
গোলাপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 150 টাকা গজ।
গোলাপ ডিজাইন। মাত্র 150 টাকা গজে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
সাদার ভিতরে সুন্দর একটা
হ্যাঁ, আরেকটা কিন্তু আইসক্রিম পেন্ট আছে, আইসক্রিম।
ব্ল্যাক মডেল, অনেক সুন্দর কালার, এটাও থাকছে 150 টাকা গজ, দাম করা হবে না, অফার মূল্য।
হ্যাঁ, অফার মূল্যে 3 দিনের অফার। এগুলো ডিসেম্বর মাসের কিন্তু লাস্ট অফার, লাস্ট কালেকশন। দেখেন কালারটা দেখেন, খুবই কিন্তু সুন্দর।
মাত্র 150 টাকা।
যারা যারা আমাদের শপে এসে, যারা আমাদের শপের ঠিকানা Shama cloth store, এই আলামিন সুপার মার্কেট, বগুড়া। আমাদের এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। Last collection.